Hello বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি মায়াপুরে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30টার মতো। আমরা এসেছি আজ কালকে চন্দননগর, মায়ের মাসির বাড়ি। তো আমরা যেহেতু অনেকে মিলে যাব মায়াপুরে ঘুরতে, মায়ের মাসির বাড়ি, মামার বাড়ি সবাই মিলে যাব, তাই জন্য আর আমরা ওখান থেকে যাইনি, তাই আমরা চন্দননগর থেকেই একেবারে ডাইরেক্টলি যাব। তাই আমরা আগের দিন রাত্রিবেলায় চন্দননগর চলে এসেছি। আজকে সবাই মিলে একসাথে আমরা মায়াপুরে যাব। এখান থেকেই প্রায় 2 ঘন্টা লাগে যেতে মায়াপুরে। তো চলো, এখন বাজে 7:30টার মতো। আমি ফুল রেডি হয়ে গেছি। লুকটা তোমাদেরকে মায়াপুরে গিয়েই দেখাবো। আর আমার শুধু কানের দুলটার হারটা পরলেই হয়ে যাবে, সেটা আমি ওখানে গিয়ে পরবো, কারণ ট্রেনের মধ্যে ভিড় হলে অসুবিধে হয়ে যাবে, এগুলো পরে যাওয়া যাবে না। আর আমি যেহেতু কখনো এগুলো পরে ট্রেনে যাতায়াত করিনি, তো অসুবিধাই হয় একটু। তো চলো ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমার কথা জড়িয়ে যাচ্ছে ঠান্ডায়। চলো দেখো মামিদের ছাদ থেকে সকালটা কত ভালো লাগছে না। বাড়িতে কিন্তু এত সকালবেলা ওঠা হয় না। আজকে 6টায় উঠেছি, নয়তো লেট হয়ে গেলে ট্রেন পাবো না। তো যার জন্য সকাল সকাল ওঠা হয়েছে আজকে। আর কোথাও ঘুরতে গেলে সকালবেলাটা লাফ মেরেই ওঠা হয় বলতে পারো। বাড়িতে তো এত তাড়াতাড়ি ওঠা হয় না, যত কাজই থাকুক ঠান্ডার মধ্যে উঠতে আর ইচ্ছে করে না। তো আজকে যেহেতু সকালবেলা উঠেছি, বেশ ভালোই লাগছে। সকালবেলা উঠলে একটু ফ্রেশই লাগে, শরীরটাও ভালো লাগে। তো এটা দেখো বড় মামাদের ঘর, এটা বড় মামাদের ঘর, আর এটা ছোটো মামা, আমি যেখানে রয়েছি এটা ছোটো মামাদের ঘর। আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখানে দেখো কত ফুল গাছের বড় বড় গেঁদাও হয়েছে। আমি এখন আছি চন্দননগর স্টেশনে। সবাই একটা ট্রেন মিস করে গেছি, সবাই ওখানে দাঁড়িয়ে আছে। তো এরপরে নেক্সট যেই ট্রেনটা আসবে সেটাই আমরা যাব। তা এখন আমরা ব্যান্ডেলে আছি, এরপরে শিয়ালদা কাটোয়া আসবে। আগের ট্রেনটা যেহেতু মিস করেছি তাই জন্য আমরা এখানে ব্যান্ডেলে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা মায়াপুরের দিকে যাবো। তো চলো দেখো কে কে এসেছে। বাবা, দিদুন, হাই বলো, হাই বলো। এখানে বামি, ছোটো মামি, মা। প্রচুর ভিড় হবে এই ট্রেনটাতে।
আমরা এখন আছি নবদ্বীপ স্টেশনে। এর পরের স্টেশনে আমরা নামবো। চন্দননগর স্টেশন থেকে যে ট্রেনটা ধরে আমাদের মায়াপুর যাওয়ার কথা ছিল সেটা মিস করে গেছিলাম একটুর জন্য, মানে ওটা ধরলে আমরা ডাইরেক্টলি মায়াপুরে পৌঁছে যেতাম, কিন্তু যেহেতু মিস করে গেছি তাই আমরা ব্যান্ডেল হয়ে ব্যান্ডেল কাটোয়া ধরে এসেছি। তাই এবার একটুখানি ঘুরেই আমাদের যেতে হবে। যেমন এরপরে নবদ্বীপের পরে যে বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমরা নামবো, দেন ওখান থেকে মায়াপুর ঘাটে গিয়ে ওখান থেকে ডাইরেক্ট মায়াপুরে যাব। তো চলো, বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমরা নেমে গেছি। এবার মায়াপুর ঘাটে যাওয়ার জন্য আমরা এখন টোটো ধরবো। আমরা কি মায়াপুর ঘাটে যাচ্ছি? মায়াপুর ঘাট। এখন আমরা টোটোতে আছি। আমরা এখন যাচ্ছি মায়াপুর ঘাটে, ওখান থেকে লঞ্চ ধরে দেন মায়াপুর যাব। টোটো থেকে মায়াপুর ঘাটে নেমেই আমরা এই তিলকগুলো পরে নিয়েছিলাম। তো মায়াপুরে যাচ্ছি আর তিলক কাটবো না, এটা তো হতেই পারে না। আর আমি খুব ভীষণ ভালোবাসি তিলক কাটতে, খুব ভালোও লাগে মুখটা দেখতে। এখানে দেখো হনুমানগুলো সব বাচ্চাগুলোকে নিয়ে বসেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। সব দেখো ওদের সব বেবিগুলোকে নিয়ে বসে আছে কি সুন্দরভাবে। আমরা টিকিট কেটে কিন্তু নৌকোতে উঠে গেছি। এখানে লঞ্চ নৌকো দুটোই অ্যাভেলেবেল। তো এখানে নৌকোই যেহেতু যাচ্ছিলো তাই আমরা সবাই নৌকোতে উঠে গেছি। এখন আমরা মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি। আর কি বলো তো, যেহেতু আমরা জানুয়ারি মানে বছরের শুরুর একদমই প্রথম রোববারে গেছি মায়াপুরে, আর সেদিন প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, মানে বলতে পারো না জেনেই গেছি, না বুঝেই গেছি। তো যাই হোক, তীর্থস্থানে গেছি ঠাকুরকে দেখতে, ও ভিড় হোক আর যাই হোক সেটা কোনো ব্যাপার না। কিন্তু লঞ্চ ঘাটে এত ভিড় হয়েছে, মানে লিটারালি আমি নিজের কিছুই দেখতে পাচ্ছিলাম না, এরকম ঠেলতে ঠেলতে গেছি। তো যাই হোক, তো আমরা এখন আছি লঞ্চ মানে নৌকোর মধ্যে, আমরা যাচ্ছি এখন মায়াপুরের ঘাটে। এখানে সবাই আছে, মা আছে, বাবা আছে, আমার দুই মা মানে কী বলবো ভাই আছে, তারপরে মামি আছে, মামা আছে, সবাই আছে। মোটামুটি আমরা অনেকজন এসেছিলাম। মায়ের মামি আছে, মামা আছে, আমার দিদা আছে, আমার মামা আছে, অনেকেই আছে। তো সবাইকে হয়তো ক্যামেরায় নিতে পারিনি, কারণ সবাই ছন্ন ছাড়া এদিক ওদিকভাবে চলে যাচ্ছিলো, তাই আর নেওয়া হয়নি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমরা যেই নৌকোটায় এসছি সেখানে সবাই উঠতে পারেনি, তাই আমাদের বাড়ির কিছু লোক আসছে ওই নৌকোটাতে, মানে পরের নৌকোটাতে, ওই যে দূরে দেখতে পাচ্ছ। তাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। বেশ।
আমরা কিন্তু সবাই মায়াপুরে পৌঁছেই গেছি। এখন আছি মায়াপুরের লঞ্চ ঘাটে। তো আস্তে আস্তে সব মন্দিরের দিকে ঢুকবো। চলো ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে।
এবার কেলাকেলি করতে করতে দুজনে যা যা ইচ্ছা হয়েছে, যা পারেনি, কিন্তু এমন কিছু হ্যাবক ভিড় ছিল না। ভিড় কি দেখেছি, নৌকাতেও লোক নেই, ওইটা লোক নাকি।
ঘাট থেকে বেরিয়েই আমরা টোটো পেয়ে গেছি। টোটো করেই আমরা মন্দিরের দিকে চলে এসেছি। তোমরা চাইলে ওখান থেকে হেঁটেও মন্দিরে আসতে পারো কিংবা টোটোতেও আসতে পারো। তো যেখানে যেহেতু ভিড় ছিল প্রচণ্ড, তাই আমরা টোটো করেই চলে এসেছি। দেখো মন্দিরের মুকুটটা ওখান থেকে দেখা যাচ্ছে দূর থেকে, কি ভাল লাগছে না। আমি বেশ অনেক বছর পরে আমি মন্দিরে আসলাম। যখন আমি ছোটোবেলায় এসেছিলাম তখন এই মন্দিরটা তৈরি হচ্ছিল। মন্দিরে আমরা ঢুকে গেছি। এবার আমরা ভোগ নিবেদন করার জন্য টিকিট কাটতে গেছিলাম, কিন্তু যেহেতু 12টায় এসে পৌঁছেছি আমরা, মানে অনেকটা লেট হয়ে গেছে, একটা ট্রেন মিস করেছি, মানে অনেকটাই লেট হয়ে যাওয়া, তার জন্য 12টার মধ্যে ওরা কুপন দেওয়া বন্ধ করে দেয়। মানে প্রায় 11:30 থেকে, মানে 11:30টার মধ্যে পৌঁছলেও কুপনটা পেতাম, তো ভাগ্যে নেই তাই আর পাইনি। তাও কুপন কাটতে গিয়ে যেহেতু কুপন পাইনি তাই আমরা বাইরেই খাওয়া দাওয়া করে নিলাম, নিরামিষই ছিল। আর খুব খিদেও পেয়ে গেছিলো। এখানে সয়াবিন ছিল, পনির ছিল, ডাল আর পাঁপড় আর একটা করে মিষ্টি। তো চলো এবার মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখাই।
আমরা কিন্তু পুরো মন্দিরটা ঘুরে মেন মন্দির থেকে এখন বাড়ির দিকে যেতে গিয়ে দেখি এখানে কীর্তন হচ্ছে, তাই আমরা দাঁড়িয়ে পড়েছি, মানে না দাঁড়িয়ে পারবে না। আর মেন মন্দিরে যেহেতু ক্যামেরা সমস্ত কিছু অ্যালাউ থাকে না, ফোন অ্যালাউ থাকে না, তাই জন্য আর কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি মন্দিরে। আর মন্দিরে যখন ঢুকেছি না, মানে কি বলবো, মানে ওখান থেকে উঠে আসতে আর ইচ্ছে করছিল না, কিন্তু ভাগ্যক্রমে আমাদের মেন আরতিটাই দেখা হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। কারণ আমাদের বাড়ি যাওয়ারও ব্যাপার ছিল, ট্রেনের ব্যাপার ছিল। যদি প্রাইভেট কারে যেতাম সেটা আলাদা ব্যাপার ছিল, তাহলে কোনো টেনশন থাকতো না। যেহেতু ট্রেনে যাব তাই বেশি লেট না যাতে না হয়, তাই জন্য আমরা আরতিটা দেখতে পারিনি। আমরা কিছুক্ষণ বসেই চলে এসেছিলাম। তো বাইরে বেরিয়ে দেখি এখানে কীর্তন হচ্ছে, আর এখানে না দাঁড়িয়ে পারলাম না। তোমরা একটু পরে দেখতে পাবে যে আমার বাবা খোল বাজাচ্ছিল আর আমি একটু ঘুরে ঘুরে নাচ করছিলাম, মানে নাচ করছিলাম না ঠিক, মানে ঘুরছিলাম আর কি ওদের সাথে সাথে। ভীষণ ভালো লাগছিল আমার, আর ভীষণ ভালোও লেগেছে এখানে এসে, মানে এতটা এনজয় করবো ভাবতে পারিনি। আরেকটা কথা বলে দিই, আমাদের চন্দননগর থেকেও কিন্তু মায়াপুরটা প্রায় 2.5 ঘন্টা লাগে যেতে, ওর জন্য আর সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি, তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। এখানে কীর্তনের এখানে কিছুক্ষণ দাঁড়িয়েই আমরা বেরিয়ে গেছিলাম। তো বেশি লেট, যেহেতু আমাদের বাড়ি যেতেও অনেকটা টাইম লেগে গেছিলো, 10:30 বেজে গেছিলো, তো যার জন্য আর আমরা লেট করিনি ওখানে। তো দেখো এখানে বাবা খোল বাজাচ্ছিলো। ওই দেখো আমি তোমাদেরকে মেনশন করে দিলাম, ওখানেই আমি দাঁড়িয়েছিলাম, একটুখানি ওদের সাথে ঘুরে ঘুরে নাচছিলাম, বেশ ভালো লাগছিল। আমি কিন্তু সচরাচর কোথাও গিয়ে নাচানাচি করি না, আমার মানে বেশ বলতে পারো লজ্জাই লাগে, কিন্তু ওখানে গিয়ে না আমার এসব লজ্জা ফজ্জা কিছুই লাগছিল না, মানে মানে এমনই ভালো এতই ভালো লাগছিলো। মন্দিরে যখন, মেন মন্দিরে যখন ঢুকেছিলাম, ওখানে তো লিটারালি মানে নাচতেই ইচ্ছে করছিল ওদের গানে। মানে মানে ওরা যখন প্রোগ্রামটা করছিল ভেতরে, মানে এত লোক এত লোক, তার মধ্যে মানে সবার মানে কি বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করে আর ঠাকুরের মূর্তি দেখে মানে মানে ইচ্ছে করে যেন ঠাকুরকে গিয়ে একটু জড়িয়ে ধরি, মানে এতটাই পবিত্র আর এতটা ভালো লাগছিলো বেশ। আর রাধারানীদের সব একই রকমের গাউন পরানো ছিল, মানে এতটাই সুন্দর। তোমরা মানে যারা এসেছো তারা তো ঠিক আছে দেখেছো, আর যারা এখনও অবধি মায়াপুরে আসোনি আমি বলবো অবশ্যই আসো, মানে খুব মানে ভালো একটা জিনিস তোমরা মিস করে যাচ্ছ, এতটাই ভালো লেগেছে আমার এখানে।
হ্যাঁ, নাচ কর, নাচ কর।
দুজনকে।
তো বন্ধুরা, আজকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। লাস্টে কীর্তন করলাম সবাই মিলে, খুব ভালো হলো। কিন্তু সন্ধ্যা আরতিটা আমরা মিস করে গেছি। এখন ট্রেন পাবো না, সন্ধ্যা আরতি দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে, ট্রেন ভিড়ও হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে মামাদের বাড়িতে যাচ্ছি চন্দননগরে, কালকে বাড়ি যাব। তো চলো আজকের মতো টাটা।